আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ মিরপুর শপিং সেন্টারে, শপ নাম্বার একশো উনিশ একশো বিশে। আর এখন আমরা যে কিচেন হুডটা দেখাবো এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের মালয়েশিয়ানটা। আর এটার মডেল নাম্বারটা থাকবে হচ্ছে এইচ ওয়াই সাতশো ছাব্বিশ। আর এটা থাকবে কার্ভ। কার্ভ থাকার কারণ যেটা আপনার ফ্ল্যাটগুলো আছে, দেখা যায় ফ্ল্যাটগুলোতে আপনার ময়লা টয়লা হলে এখানে ময়লাটা বেশি বাঁধে, আর এটাতে কার্ভ থাকার কারণে ময়লাটা বাঁধলে শাঁত করে নিয়ে ড্রেনে চলে যাবে একদম সহজেই, একটু কার্ভ থাকলেই। আর এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা একটা পনেরো দিনের একটা ধামাকা অফার দিচ্ছি এখন। এটা আমরা kitchen hood আগে বিক্রি করছি আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন কোম্পানি থেকে একদম ধামাকা অফার একটা নিয়ে আসছি। এটা মাত্র আপনার জন্য যদি নিতে চান মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার পাঁচশো টাকা হইলেই এই কিচেন হুডটা নিতে পারবেন মালয়েশিয়ান। আর এটার সাথে আবার থাকবে আপনার পাঁচ ফিট পাইপ, পাঁচ ফিট পাইপ সহ এই কিচেন হুডটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হইলেই। আর পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি থাকবে, বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি থাকবে। যে যেখান থেকে মন চায় অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিলে, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বা কল দিয়ে আপনারা কনফার্ম করে এই কিচেন হুডটা আপনি নিতে পারবেন। আর এই কিচেন হুডটা সাথে থাকতেছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। একদম পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে মোটর টোটর যা হবে সব কিছু আপনার নতুন দিয়ে দেবো। তাই দেরি না করে পনেরো দিনের ধামাকা অফার আপনি কিনতে চাইলে একদম রিজনেবল প্রাইসে, দেখেন কেউ কিন্তু এত কম দামে মনে হয় না এই কিচেন হুডটা কেউ দিতে পারবে। আমরা একদম কোম্পানির সাথে কথা বলে একদম কম রেটে নিয়ে আসি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকার kitchen hood পাঁচ ফিট পাইপ সহ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তাই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি সবাই ফোন দিবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আবার আমরা দোকানের ঠিকানাটা বলে দিই, বিসমিল্লাহ ক্রোকারিজ, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আসসালামু আলাইকুম।